আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পার করে দিয়েছে এই যে দিদি, পুকুর পাড়ে আর বালিশ করো, পুকুর পাড়ে ঘুমো আর জল খাও।
আজকে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আজকে বক্তব্য রেখেছেন, কি বলবেন এটা?
কি বলবো, সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা উনি পোষণ করছেন। অত সিঙ্গুরের বাসীরা জানে, সারা পশ্চিমবঙ্গের লোক জানে যে সিঙ্গুরে কী হয়েছে। সিঙ্গুরে আমরা তো দিয়েছিলাম কারখানা হোক, চাকরি বাকরি হবে, আর্থসামাজিক উন্নয়ন হবে, মানুষের জীবনযাত্রা মান পরিবর্তন হবে, সেই জন্য দিয়েছিলাম। কিন্তু আজকে তো সিঙ্গুরে শ্মশানের স্তব্ধতা বিরাজ করছে, নিস্তব্ধতা বিরাজ করছে সিঙ্গুর। সিঙ্গুরবাসী আজকে এক বিরাট খাদে পড়ে গেছে, না পারছে উঠতে, না পারছে পড়তে, এই তো অবস্থা হয়ে আছে। না, আমরা জমি দিয়েছিলাম ইচ্ছুক চাষি, আমরা কারখানা যাতে হয়, সামাজিক এবং পারিপার্শ্বিক উন্নয়ন যাতে হয়, সেই জন্যই আমরা জমিটা দিয়েছিলাম, সেই সব ভেবেই আমরা দিয়েছিলাম। কিন্তু আজকের এই প্রেক্ষাপট আলাদা হয়ে গেছে। আমরা আজকে কি বলবো, একদম দেড় যুগ পর মানে যে এটা বামাদের উপর ঘাড়ে দোষ চাপাচ্ছেন, কী বলা যাবে?
দেড় যুগ পর মুখ্যমন্ত্রী বলছেন বামেদের
আপনার তো জমি ছিল,
হ্যাঁ, আমার জমি ছিল,
জমিটা আপনি পেয়েছেন,
কতটা জমি ছিল?
আমার 2 বিঘা জমি ছিল।
এখন কি জমি ফেরত পেয়েছেন?
না, আমাদের সামনেরটা যেগুলো ফাঁকা একটা পেয়েছি, ভেতর দিকগুলো সব অন্ধকার হয়ে পড়ে আছে।
মুখ্যমন্ত্রী যে বলছেন জমি ফেরত দিয়েছি, চাষ হচ্ছে,
যেটুকু ফাঁকা আছে চাষ হচ্ছে, বাদ বাকি সব তো অন্ধকারে পড়ে আছে, বদ্ধ জমিয়ে পড়ে আছে।
কি বলবেন আজকে যে মুখ্যমন্ত্রী বামেদেরকে দোষে,
বলার কিছু নেই, এটা মানুষ সারা মানে পশ্চিমবঙ্গের মানুষ বিচার করবে। সিঙ্গুরের মানুষ আজ জানছে, সিঙ্গুরের মানুষ সবাই জানে প্রকৃত অবস্থা কী, কী অবস্থা আজ আমরা দাঁড়িয়ে আছি, সবাই জানে। বহু ছেলে যারা কাজ করছিল তারা কাজ হারিয়ে ফেলেছে, তারা নিঃস্ব হয়ে গেছে। অনেক ছেলে, দু একজন ছেলে আবার আত্মহত্যা করেছে, বিয়েটা করে পেয়েছিল কিছু মানে কী করবে, জমি জায়গা নিয়ে বেচা কেনা করে এ করে ওখানে চাষবাস কারখানায় লেগেছিলো, তারাও যারা কারবার করছিল তারাও আজ নিঃসঙ্গ অবস্থায় পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তাদের আত্মা আজকে জানে।
আজকে যে মুখ্যমন্ত্রী যে বললেন, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা কি বলবো বলুন তো, মানে এটা বলার কোনো ভাষা নেই, আমাদের বলার কোনো ভাষা নেই, আমরা ভাষা হারিয়ে ফেলেছি। উনি একজন মানে দায়িত্ব প্রদান হলে আমাদের সকলের উনি মানে তাতা ভূমিকা আছে। উনি আজকে যদি একথা বলেন কী করবো আমরা?
কোথাও কি মনে হচ্ছে আজকে দায়িত্ব ছেড়ে ফেলে
দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে চাইছেন উনি, নিজে দায়িত্ব ছেড়ে ফেলে নিজে এ করতে চাইছেন বা আমাদের ঘাড়ে দোষ চাপাতে চাইছেন।
স্থানীয় তৃণমূল তো বলছে।
হ্যাঁ, তারা তো বলবেই, তারা যেহেতু তাদের দলের কথা তারা তো বলবে। আমরা বললাম সিঙ্গুরের নাগরিক হিসেবে শুধু আমরা এইটুকু বলতে পারি যে আমাদের লজ্জা লাগে।
আপনার নামটা বলুন।
আমার নাম শক্তিপদ মুখার্জি।
এই যে দিদি আজ যে বক্তব্যটা দিয়েছে, কি বলবেন?
দিদি যেটা বলেছে সেটা ঠিক বলেছে।
হ্যাঁ।
কারণ টাটাদের চলে যাওয়ার পিছনে বামফ্রন্টেরই হাত। বামফ্রন্টের তখন রাজভবনে চুক্তি করেছিল, সেই চুক্তি পরের দিনই অস্বীকার করে, তার পরিপ্রেক্ষিতে টাটাদের চলে যেতে হয়েছে।
হুম। মানে টাটাদের মুখ্যমন্ত্রীর যে বক্তব্য আজকের, তাকে সমর্থন করছেন?
হুম, নিশ্চয়ই।
কেন, আপনারা তো একটা সময় আন্দোলন করেছিলেন চলে যাওয়া টাটা গো ব্যাক।
আচ্ছা। না না, সেটা তো আন্দোলনেরই এক একটা অঙ্গ, ওগুলো তখন বলতে হয়।
হুম হুম।
পরবর্তী ক্ষেত্রে চাষিরা নিজেদের জমি বেচে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে সেটা তখন হয়তো অবশ্য এ হয়নি। পরবর্তী ক্ষেত্রে যেটা অনিচ্ছুক চাষির জমি ফেরত দিতে বলেছিল, রাজভবনে চুক্তিও হয়েছিল, সেই চুক্তিটা কার্যকর না করার জন্যই চলে যেতে হয়েছে।
তাহলে টাটার মুখ্যমন্ত্রীর বক্তব্যের সামনে আপনারা সহমত নাকি?
সহমত।
আপনার নাম?
ভুবন বাগুই।
আজকে যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে বক্তব্য দিয়েছেন, কি বলবেন আপনি?
সম্পূর্ণ আমি সহমত, কারণ এখান থেকে টাটা সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার পিছনে সিপিএমের অহংকারই দায়ী, সিপিএমের যে ভুল নীতি সেটা দায়ী। কারণ তারা কৃষকদের কথা শোনেনি, কৃষকের দুঃখ বোঝেনি, কৃষকদের মা বোনেদের ওপর অত্যাচার করেছিল। তাপসী মালিকের মতো একটা ফুটফুটে মেয়েকে তাকে অকালে প্রাণ হারাতে হয়েছিল। অনেক কৃষককে কিন্তু জমির শোকে তারা আত্মহত্যাও করেছিল, সেটা আমরা সবাই জানি। আসলে নিয়মকানুন না মেনে শুধু আমরা 235 ওরা 30, ওদের অহংকার, সেই অহংকারের একটা পতন ঘটেছিল। এখানে নেত্রী সর্বতোভাবেই সঠিক কথা বলেছেন, কারণ সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে সিঙ্গুরের জমি অধিগ্রহণ সম্পূর্ণ বেআইনি ছিল এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিলেন কৃষকদেরকে জমি ফিরিয়ে দেওয়ার জন্য, সেই জমি সুপ্রিম কোর্টের নির্দেশেই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেরত দিয়েছেন। তিনি একজন দায়িত্বশীল নাগরিক এবং বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সুপ্রিম কোর্টের মর্যাদা রেখেছেন, এর বেশি কিছু নয়। এবং আবার বলবো, এই যে আন্দোলন, সিঙ্গুরের যে আন্দোলন, সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সহযোগিতা করেছিলেন, তার সহযোগিতা ছিল বলেই কিন্তু আমাদের আন্দোলনটাকে আমরা দীর্ঘদিন চালিয়ে গিয়েছিলাম। তাই সিঙ্গুরের আন্দোলনকারী হিসাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ চাষযোগ্য জমি করে আজকে তিনি সিঙ্গুরের কৃষককে ফেরত দিতে পেরেছেন। অনেকে চাষ করছেন, অনেকে চাষ করতে পারছেন না। যারা পাচ্ছেন না, এ দায় তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, এ দায় আজকে কৃষকদের নিতে হবে। তাহলে আমি কি করে আমার জমি চাষ করছি, অনেক কৃষক কি করে তাদের জমি চাষ করছে? কারণ এইরকম একটা যেখানে কংক্রিট হয়ে গিয়েছিল, সেই জায়গাটায় চাষ করতে গেলে একটু দরদ দিয়ে সেই জায়গাটাকে পরিষ্কার করে চাষ করতে হবে। এ দায়িত্ব তো আমাদের নিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশাসনিকভাবে যা যা করার কি করেননি সব করেছেন। তাই তার প্রতি আমাদের নিশ্চয়ই আমাদের জমি রক্ষা কমিটি বা সিঙ্গুরের কৃষকের আমরা তার প্রতি আমরা দায়বদ্ধ রয়েছে এবং তার প্রতি আমরা এখনো পর্যন্ত সম্মান জানিয়ে আসছি, ভবিষ্যতেও জানাবো।
বামফ্রন্ট অভিযোগ করছে এখানে ধর্ণা মঞ্চের মমতা বন্দ্যোপাধ্যায় কি করে কথা বলে?
না, ধর্ণা মঞ্চটা কিসের জন্য হয়েছিল? না, ধর্ণা মঞ্চটা হয়েছিল কৃষকদের ওপর অত্যাচার হচ্ছে বলে। সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য কেউ যদি এগিয়ে আসে, তিনি এগিয়ে এসেছিলেন। অন্যায় করে যাবেন, সেখানে ধর্ণা মঞ্চ হলেই আজকে সেটা অন্যায়, সেটা তো নয়। আসলে তিনি ন্যায়ের পক্ষে ছিলেন, সেটা আবার বলি, সুপ্রিম কোর্ট কিন্তু সেটাকে প্রমাণ করে দিয়েছেন। তারা কি বলছে, সিপিএম কি বলছে, আমাদের দেখা দরকার নেই। তাদের রূপটাকে আমরা কিন্তু চিনে গেছি, তারা কতটা অত্যাচার কৃষকের ওপর নামিয়ে এনেছিল, কৃষক বাড়িতে নামিয়ে এনে এসেছিল, এটা আমরা জানি। কারণ 2006 সালের 2রা ডিসেম্বর, 18ই ডিসেম্বর, 25শে সেপ্টেম্বর, এই ঘটনাগুলো কি আমরা ভুলে গেছি নাকি? তাদের অত্যাচার আমরা জানি, আমরা ভুলিনি। আমরা কৃষক হয়েও কিন্তু আমাদের বাড়িতে বাস ছিল না, আমরা মাসের পর মাস অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে আমরা বাস করতাম এবং আমাদেরকে 35-36টা করে মিথ্যা কেসে কিন্তু ফাঁসানো হয়েছিল। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে আমাদের মুক্ত করেছেন এবং সেখান থেকে রেহাই দিয়েছেন, সেটা তো সম্পূর্ণ ফলস কেস। তাই বলি, তারা মুখ্যমন্ত্রীর প্রতি তারা কি বলছে বিরোধীরা সেটা বড় কথা নয়, আসলে সুপ্রিম কোর্টের নির্দেশ আমরা জমি ফেরত পেয়েছি, এটাই বড় কথা। এবং নেত্রী আমাদেরকে সহযোগিতা করেছিলেন, এটা আমরা ভুলবো না।
তাহলে বামপন্থের কটাক্ষ কি বলবেন?
বামফ্রন্টের কথা কটাক্ষে শুধু এইটুকুই বলবো, আপনারা আপনাদের পাপে একেবারে 2021 সালের বিধানসভা নির্বাচনে শূন্য হয়ে গেছেন। তাই আপনাদের কটাক্ষে সুরে বলি, আগে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন, অন্তত 0 থেকে 10-এ যাবার চেষ্টা করুন, তারপর আপনারা কটাক্ষ করবেন। আগে নিজেদের চেহারাটা আয়নায় দেখুন, আপনাদের সেই যে অহংকার, আপনাদের সেই যে পৈশাচিক যে রূপ, সেই রূপটাকে আগে ভালো করে মনে করুন। কৃষকের ওপর অনেক অত্যাচার করেছেন, কৃষক রমণীর ওপর অনেক অত্যাচার করেছেন, তার ফল, তার পাপের ফল কিন্তু আপনাদের পেতে হচ্ছে।
বামফ্রন্ট অভিযোগ করছে কোনো নির্বাচন এলেই মুখ্যমন্ত্রী এরকম কথাবার্তা বলে।
না, নির্বাচনের সঙ্গে এখানে কি সম্পর্ক আছে? এখানে তো নির্বাচন অনেক এখনও দেরি রয়েছে। ওনারা অনেক কিছু, ওই তো বলবো, অনেক কিছুই বলতে পারেন। আজকে বাংলার মানুষ তাদের কাছে তাদেরকে বাধ্য করে দিয়েছে, কারণ তারা ভ্রান্ত নীতিতে বিশ্বাসী ছিল এবং কৃষকের ওপর অত্যাচার করেছিল, অন্নদাতাদের ওপর অত্যাচার করেছিল, তাই তার ফল পাচ্ছে। আজকে একের দোষ অন্যকে চাপিয়ে লাভ নেই। আমি ওরা যদি এদের এটা বলবো, সিপিএমের প্রতি আমার এটাই বার্তা, আগে আত্মসমালোচনা করুন। আপনারাই তো শিখেছিলেন নাঙল যার জমি তার, তাহলে কেন সেই নাঙলকে ফেলে রাখতে আপনারা বাধ্য করেছিলেন? কেন দিনের পর দিন, রাতের পর রাত আপনারা পুলিশি অত্যাচার করেছিলেন এই আন্দোলনরত কৃষকদের ওপর, কৃষক রমণীদের ওপর? তাপসী মালিকের আত্মা কি আপনাদের ছেড়ে দেবে? হারাধন বাগের আত্মা কি আপনাদের ছেড়ে দেবে? তা তো নয়। তাই পাপ করেছেন আপনারা, সেই পাপের মাসুলও কিন্তু আপনাদের দিতে হচ্ছে এবং দিতে হবে আগামী দিনে। আপনারা নীতিটাকে পাল্টান, আপনারা আপনাদের পাপের প্রায়শ্চিত্ত করে জনতার কাছে আসুন, লড়াই হোক না দেখি, আমরাও তো লড়াইয়ের জন্য প্রস্তুত।
আমার নাম শ্রী দুধ কুমার ধারা।
আজকে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গিয়ে বলেছেন যে তিনি নাকি শিল্প তাড়াননি এবং টাটাকেও তাড়াননি, সিপিএম তাড়িয়েছে, তিনি জমি ফেরত দিয়েছেন এবং শিল্প করতে চেয়েছিলেন। কি বলবেন এটাকে?
ব্যাপারটা হচ্ছে, আমরা কৃষকরা যে এখানে আন্দোলন যখন আমাদের গড়ে ওঠে, আমরা যে আন্দোলনটা করেছিলাম সেটা টাটাকে তাড়ানোর জন্য না। আমরা চেয়েছিলাম যে আমাদের 4 ফসলি 3 ফসলি জমিগুলো আছে সেই জমিগুলো ছেড়ে দিয়ে যেগুলো এক ফসলি জমি সেই জমির ওপরে শিল্প হোক। ওনারা সে কথা না শুনে চাষিদের ওপর লাঠি প্রয়োগ করে মারধর করে পুরো জমি অধিগ্রহণ করে ফ্যাক্টরি করতে দিল। সেই নিয়ে বিতর্ক হয়েছিল। আমরা মানে টাটাকে তাড়িয়ে দিয়ে আর টাটারা চলে যাক এটা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম 600 একরের মধ্যে ফ্যাক্টরি হোক, 400 একর যে 4 ফসলি 3 ফসলি জমি আছে সেই জমিগুলোকে ফেরত দেওয়া হোক, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। তারপর শেষের দিকে যেটা দেখা গেল, টাটারা নিজে নিজেই চলে গেল। ওটা হয়তো সিপিএমের একটা চক্রান্ত ছিল। এই মুহূর্তে যদি আমরা টাটাদেরকে তুলে নিই বা সরিয়ে নিই, তাহলে হয়তো আগামী যে বিধানসভা ভোট আসছে সেই বিধানসভা ভোটে হয়তো আমরা ভালো রেজাল্ট করব, ভালো রেজাল্ট করে আমরা আবার ওই জায়গায় ফ্যাক্টরি তৈরি করব, এরকমভাবে একটা চিন্তা ভাবনা করেছিল। দেখা গেল তারপরে যে 11 সালে ভোট হলো, তাতে দেখা গেল সিপিএম কোনো রকমভাবেই আর ক্ষমতায় আসতে পারলো না। মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর চাষিদের জমি ফেরতও দিয়েছে এবং উনি চেয়েছিলেন যে শিল্প কিছুটাই হোক, মানে আমাদের 600 একরে 400 একর ফেরত, কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা যে ছিল সেই রায়ের জন্য কিছু করা যায়নি। সুপ্রিম কোর্টের যে রায় ছিল মানে ইচ্ছুক অনিচ্ছুক সমস্ত মানুষের জমি ফেরত দিতে হবে, তাই উনি চিন্তাভাবনা করে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমস্ত চাষিদের জমি ফেরত দিয়েছে।
আজকে মুখ্যমন্ত্রী যে কথা বলেছে কতটা সমর্থনযোগ্য?
না, মুখ্যমন্ত্রী যে কথা বলেছে তাতে তো সমর্থনের ব্যাপারটা থাকবেই সমর্থন। উনি তো পুরোপুরিভাবে শিল্পকে উনিও যেমন চলে যেতে চায়নি, আমরাও চাইনি। এখনও যে এক ফসলি জমি কিছু কিছু আছে তাতে যদি শিল্প হয় তাতে আমরা কৃষকরা তাতে খুশি হব যে শিল্প হোক, আমাদের কৃষিও বাঁচুক।
আপনার নাম?
আমার নাম অমিয় ধারা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।